আপনাকে নাকি 21 তারিখে ধর্মতলার মঞ্চে দেখা যাবে?
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই 21 তারিখ, দেখা যাক 21 তারিখ আসুক। জল্পনাই তো চলে, রাজনীতিতে জল্পনা নিয়েই সব চলে। দেখা যাক কি হয়, মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন, কেউ জল্পনা তৈরি করছে, জল্পনা নিয়ে রাজনীতি চলছে। অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয়। আমাদের জলও নেই আর পনাও নেই, আমাদের রাজনীতি আছে। আর কিছু বিষয় বলুন, এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে, এটা ছেড়ে দিন।
মানে আপনার
হ্যাঁ
দাদা, 21 তারিখের পর কি তাহলে এই প্রশ্ন আর জিজ্ঞাসা করতে হবে না আমাদের?
না, প্রশ্ন থাকবে না, সমাধান হয়ে যাবে সব।
উত্তর পেয়ে যাবো।
হ্যাঁ না ঠিক আছে, জল্পনা বললাম না, চলতেই থাকে, রোজ নতুন নতুন জল্পনা। আর তারপরে আপনাদের দোকান চালাতে হয়, নতুন নতুন জল্পনা দিলে কে শুনবে? সময় পার হয়ে গেলে হলো না, তারপরে এটা হয়ে গেল হলো না, তো সেই সানি দেওলের গল্পই বলতে হবে, তারিখ পে তারিখ। তো মানুষেরও সময় আছে, আজকাল সোশ্যাল মিডিয়ায় একটু ঘাঁটাঘাঁটি করে, লোক চর্চাও করে, এতে রাজনীতি চলতে পারে না। টিএমসি কি অনুব্রতর দ্বারা অপদস্থ হচ্ছে না, মনোজিতের দ্বারা অপদস্থ হচ্ছে না, বা পার্থবাবুর মতো আর বালুবাবুর মতো লোকেরা কি কম অপদস্থ করেছে টিএমসিকে? তার চেয়ে বেশি অপদস্থ আর কে করবে? অপদস্থ হওয়ার মতো কিছু বাকি নেই, কালি লাগতে শরীরে কোথাও টিএমসির বাকি নেই। দেখুন, ভারত হচ্ছে এমন একটা দেশ যেখানে সমস্ত ধর্মকে আমরা সম্মান দিই, তাই বিশ্বের সমস্ত ধর্ম এখানে এসে টিকে আছে। আর এটা ভারতবর্ষের যে বৈচিত্র্য, প্রাকৃতিক বৈচিত্র্যের সঙ্গে সাংস্কৃতিক বৈচিত্র্য আছে, আমাদের সংবিধানও তাকে স্বীকৃতি দিয়েছে। যেন বিজেপির সংবিধানে কোথাও লেখা নেই বা কোনো ম্যানিফেস্টোতে লেখা নেই যে হিন্দুই কেবল আমাদের সঙ্গে হিন্দু হিন্দু ভাই ভাই। পলিসি হতে পারে, কোনো বিষয়ের ব্যাপারে হতে পারে। সেজন্য বিজেপি সর্বভারতীয় পার্টি ভারতীয় সংবিধানের উপর সম্পূর্ণ ভরসা রাখে এবং নিজের সংবিধানের উপর ভরসা রেখে পার্টি করে। বিশেষ কোনো ঘটনা হয়ে গেলে সেখানকার মানুষের প্রতিক্রিয়া হতে পারে,
দাদা, আপনার রাজনৈতিক ভবিষ্যৎ তাহলে কি দাঁড়ালো?
সেটা পার্টি ঠিক করবে, কার ভবিষ্যৎ কে ঠিক করতে পারে সে তো লেখা আছে ভগবানের খাতাতে।
আপনি নিজে কি ক্যালকুলেট করছেন, মানে কোন দিকে যাচ্ছে ব্যাপার?
অনশন তুলে নিল,
আমাকে ভারতীয় জনতা পার্টি নিয়ে এসে তার জায়গা দিয়েছে পার্টিতে। আমি রাজনীতি করতে নিজের থেকে আসিনি, আমার সেটা কোনোদিন করিও নি। পার্টি চেয়েছে, আমি একজন কর্মী হিসাবে পার্টিতে এসেছি। পার্টি আমাকে সাধারণ সম্পাদক রাজ্যে বানিয়েছে, সভাপতি দুবার বানিয়েছে, আমাকে এমএলএ বানিয়েছে, এমপি বানিয়ে টিকিট দিয়েছে। আমি কোনোদিন কিছু চাইনি পার্টির কাছে। আর এমনকি আজকে পার্টি আমাকে যে গাড়ি দিয়েছে আমি ব্যবহার করছি বা সিকিউরিটি, সেটাও আমি কোনোদিন চাইতে যাইনি। ঘটনা পরিপ্রেক্ষিতে পার্টির প্রয়োজন মনে হচ্ছে। পার্টির যদি মনে হয় আমি সাধারণ কর্মী হিসাবে কাজ করব, তো আমি যেরকম করছি করবো, আজ কোনো পদ নেই। পার্টি যেখানে আমি ডাকে সেখানে আমি যাই, যেখানে ডাকে না সেখানে যাই না। এটাকে আমি পার্টির সিস্টেম মনে করি।
অনশন তুলে নিল যোগ্য শিক্ষক শিক্ষিকারা 14 তারিখ নবান্ন অভিযান করবে।
নবান্নতে তো আন্দোলন তো চলছেই, অনশন তুলেছে কিন্তু অবস্থান তো তোলেনি ওরা, তাদের সে আন্দোলন চলছে, আন্দোলনের ধার বাড়ছে, কখনো ভার বাড়ছে, কিন্তু এই আন্দোলনের সঙ্গে আমরাও ছিলাম, আমরাও থাকবো। আর আন্দোলন সফল হোক সেই শুভকামনা আমরা দেবো।